এখন চলো কাজ করে যাক, ঝটপট করে কাজ করে নিই। এগুলো ওদেরকে আম দিব, তো আমি চোষাগুলো খাইয়ে নিচ্ছি। চার নাম্বার টিপস তোমাদেরকে দেখা ঢুকিয়ে রাখি। দেখো সকালবেলা দেখলাম ভালো, তার মধ্যে এগুলো না একটু করে চেমসে যাচ্ছে। এক্সারসাইজ করলাম, এখন বাজে নয়টা, সাড়ে আটটার থেকে এখন নয়টা, পুরো ঘেমে গেছি, পাসিনা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি না। এক্সারসাইজ করে নিলাম, এখন চলো কাজ করে যাক, ঝটপট করে কাজ করে নিই। এখনও ফ্রেশ ট্রেশ কিছু হয়নি, ঝটপট করে ঝাড়ু পোছাগুলো লাগিয়ে নিই। চলো পোছা লাগিয়ে স্নান টান করে আসলাম, এখন মাথা শ্যাম্পু করলাম। এখন বাজে পৌনে দশটা, পুরো ঝাড়ু পোছা লাগিয়ে নিচে গেলাম কাঁচরা ফেলতে, ওখান থেকে এসে স্নান করলাম, কাপড় ধুলাম, আর পূজা তো ও করে দিয়েছে, আমি তো পূজা করতে পারবো না। আজকে মাথায় শ্যাম্পু করলাম তার জন্য। হ্যাঁ তো হ্যাঁ এখন যাবে ডিউটি, তো কালকে রুটি ছিল সেগুলো খেলো।
তো দেখো ও ব্রেকফাস্ট করে এখন ডিউটি চলে যাচ্ছে। তো লিফটের কাছে দাঁড়িয়ে এখন ঢুকেও গেল, আর দেখো বলতে বলতে নিচে নেমেও চলে গেল। আর ওকে দিয়েছি আমি ল্যাপটপটা, যে ল্যাপটপটা ঠিক করে নিয়ে আসার জন্য। তো ল্যাপটপটা পিঠে করে নিয়ে যাচ্ছে দেখো। তো তোমাদেরকে আজকে আমি একটা এমন জিনিস দেখাবো যেটা তোমাদের কাজে লাগবে।
একজন এসেছিলো আরামবাগ থেকে, এক দাদা, তো মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি নিয়ে এসেছিলো মানে ও নিতে গেছিলো স্টেশনে, তো মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টি দিয়েছে। দেখো মিষ্টি, এই যেগুলো গুড়ের মিষ্টি, ভালো লাগবে, ওখানে বাঙালের মিষ্টি খেতে ভালোই লাগবে আর কি মনে হচ্ছে। তো এগুলো এখন সকালে নাস্তা হবে। এতগুলো তো খেতে পারবো না, মানে একটুখানি খাবো একটা। দেখো আম, আম দিব এখন একাই আম, হ্যাঁ আম দুধ রুটি খাবে। ও তো ডিউটি চলে গেল, দেখতেই পারলে। আর এখন যে দুইটা রুটি বাঁচা ছিল সেই দুইটা রুটি আর ওদের আম দিব, এগুলাই খাবে আর কি। আমি একটা আম খেয়ে নেবো বাস, এগুলো ওদেরকে আম দিব। তো আমি চোষাগুলো খাই নিচ্ছি। বাড়িতে কত আম আমাদের, আর এখানে কিনে খেতে হয়, বাড়ির আম লোকে খাচ্ছে। অত মাখছে কেন রে বাবা, ইস যাদা মাখো মত নীলু, অত মাখে না। তো লাইভ করলাম এক ঘন্টার মতন, লাইভ করে তারপরে এখন সবজি টবজি কেটে নিলাম। সবজি টবজি কেটে নিয়ে কাটা, সবজি কাটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর ও দেখো এখনই চেয়ার থেকে পড়লো, এই যে চেয়ার, চেয়ারে বসে ঝুলছিল, থেকে পড়লো। তো দেখো আমি এখানে সবজি দেখো কেটে নিয়েছি।
যে পটল ভাজা করব, মানে কালকে নিয়ে এসেছি তো এগুলো একটু খারাপ, মানে খারাপ মানে কি মানে থেকে থেকে একটু কেমন হয়ে যাচ্ছে, জানি না কোন ধরনের এগুলো পটল, একটু মানে সকালবেলা দেখলাম ভালো, তার মধ্যে এগুলো না একটু করে চেমসে যাচ্ছে, তো ওই জন্য ভাবছি এগুলো ভাজা করে নেবো। আর এখানে আলু আর পটল সোয়াবিন দিয়ে করবো, এখানে করলাগুলো মানে এখন বৃষ্টির দিন তো বৃষ্টি পাচ্ছে আর এগুলো খারাপ খারাপ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে, মানে থাকছেই না। তো চলো আজকে এগুলোই এগুলোই সবজি রান্না করবো আজকে, তো চলো দেখতে থাকো।
তো যেটা বলতে চাইছিলাম যে পুরনো pillow cover বলো, পুরনো কাপড় বলো, ফেলে না দিয়ে সেগুলোকে আমরা কি করে কাজে লাগাবো সেটাই তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দিব। তো চলো, যারা নতুন দেখছো তাদেরকে তো বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো, এভাবে আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো তোমাদেরকে আজকের ভিডিওটা ভালো লাগবে। তো ভালো তো চেয়ার থেকে আমার মেয়ে পড়ে গেল, পড়ে গিয়ে ও নিজে নিজেই পড়ে গেল, আমার উপর রাগ করছে। তাই আমি ওকে বলছি ক্যামেরাটা ধরো, ওই ক্যামেরাটা ধরতে গিয়ে আমার উপর এত রাগ দেখাচ্ছে। তো আমি রান্না করছি, যেহেতু স্কুল বন্ধ আছে ওই জন্য ওকে বলছি একটু ক্যামেরাম্যান তুমি একটু ক্যামেরাটা ধরো। তো এখন আমি করলাগুলো ভেজে নেব, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এক এক চুলায় করলা বসিয়ে দিব, মানে তাড়াতাড়ি করে রান্না করে দিব, কারণ সাড়ে বারোটা বাজতে চললো।
করলা ভাজা বসিয়ে দিলাম এখন। করলা ভাজাতে একটু লবণ
লাইভ করলাম, আরও অন্য কিছু কাজ টাজ করলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর ও কখন চলে আসবে কোনো গ্যারান্টি নেই, মানে আগেও চলে আসতে পারে ডিউটি থেকে, আবার পরেও চলে আসতে পারে ডিউটি থেকে, মানে কোনো ভরসা নেই। ওই জন্য তাড়াতাড়ি করে এখন রান্নাটা কমপ্লিট করে নিব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবে আমি জিনিসগুলো যে পুরোনো pillo কভারগুলো আছে আমি কি করেছি কি না করেছি তোমরা পুরোটাই দেখতে পাবে। তো চলো তোমরাও এরকম করে ব্যবহার করো, তোমরা দেখতে থাকো।
একটা কড়াইতে দিয়েছি করলা, আর একটা কড়াইতে দিব পটলগুলো, কারণ করলার সঙ্গে পটল তো তিতা লাগবে জানো তো, ওইগুলো ওর সঙ্গে দিব না।
প্রথমে তো ভাত রান্না তো আগে করে নেই, তারপরে ও তোমাদের কাছে নিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো।
ওই জন্য পটলগুলো একটু আলাদা করে ভাজা করে নেবো, কয়েকটা পটল ভাজা করবো, কয়েকটা ওই সোয়াবিন আলু ঝোল করবো।
তোমাদের ভালোবাসা আমি এত দূর এগে এগোতে পেরেছি, মানে যতটাই আমার ফ্যামিলি মেম্বার হয়েছে তোমাদের, তোমরা আমাকে এতটা এতটা ভালোবাসা দিচ্ছ যে আমি লাইভ করছি বা আমি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্যই।
এগুলো তো সব কিছু সারে একটুখানি দেখো, আমি কালকে নিয়ে এসেছি রাতে, আজকের মধ্যে কেমন হয়ে যাচ্ছে। কালকে রাত্রে ভালো নিয়ে আসলাম, মানে যেগুলো যেগুলো স্পট পড়েছে সেগুলো সেগুলো একদম ফোল্ড হয়ে যাচ্ছে।
দেখো এখন হলদিগুলো এনেছি, যে হলদি হলদিগুলো আর কি এতদিন ধরে ঢুকিয়ে রাখিনি, প্যাকেটটা কালকে আমি দিয়েছিলাম, প্যাকেটটা প্যাকেট থেকে ঢেলে একদম বেশি হয়ে গেছিলো তরকারিতে। তারপরে আমের টক করেছি যেহেতু, ওই জন্য ঠিকঠাক হয়ে গেছে, না হলে না তরকারিটা গন্ধ করতো। তো এখন আমি ঢেলে রেখে দিলাম, যে এখান থেকে ক্যান্টিন থেকে হলদি আনি সেখানে ওই প্যাকেট পাওয়া যায়, ছোটো ছোটো প্যাকেট বড় প্যাকেট বলো, যে যেরকমই প্যাকেট নেবে সেরকমই। তো এর আগে আমি এনে রেখেছিলাম কিন্তু ঢালা হয়ে ওঠেনি। ওই টাইম টাইম পেলেও আর কি, ওটা ধরে নাও একটা আলাদা এক্সট্রা কাজ না। আর এদিকে তো ইউটিউব ভিডিও বানানো, এডিট করা অনেক কাজ থাকে বলো, থাম্বনেল বানানো হাবিজাবি, এদিকে লাইভ করা, মানে প্রচণ্ড একটা ইউটিউব চালায়, ইউটিউব যে চালায় সে জানে যে কতটা ব্যস্ত যায় ইউটিউবরা, ইউটিউবার ইউটিউবাররা মানে টাইম হয়ে ওঠে না। একবার ভিডিও শ্যুট করো, একবার ওগুলোকে ভালো করে এডিটিং করো, তারপরে থাম্বনেল বানাও, তারপরে আপলোড করো, মানে অনেক অনেক কাজ। মানে এত খাটনি করার পরেও যদি একটা ভিডিও না ভাইরাল হয় তাহলে কি বলো তো। ওই জন্য বলছি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, রিকোয়েস্ট, আমার ভিডিওটা সবাইকে একটু শেয়ার করে দাও। তো বসিয়ে দিয়েছি একটা, একটা কড়াইতে দিয়েছি করলা ভাজা আর একটাতে দিয়েছি পটল, তো সেগুলো এখন ভাজা করে নিচ্ছি। করলা ভাজাগুলো হয়ে গেল। করলা কালকে রাত্রেও ভাজা করেছিলাম, আজকেও ভাজা করছি, কারণ এখন বৃষ্টির দিন তো, মানে মানে ঘরে থেকে থেকেই পচে যাচ্ছে আর কি। এগুলো সার দিয়ে সার দিয়ে সব জিনিস হয়তো এখন, আর বর্ষার দিনের জিনিস কাঁচা জিনিস আর কি থাকে না। পটল ভাজাগুলোও হয়ে গেল, মানে যেগুলো সবজিতে দিব সেগুলো একটু ভাজা করে নিলাম হালকা করে, না হলে পরে হয়তো আলুর সঙ্গে দিব গলে যেতেও পারে। ওই জন্য পটল যেগুলো আমি ভাজার জন্য করেছি সেগুলো দিয়ে দিলাম, যেগুলো সবজিতে দিব সেগুলো একসঙ্গে আমি দুটাই ভাজা করে নিয়ে নিলাম। তো আমার যেগুলো ভাজা খাবো সেগুলো তো হয়ে গেল, ওগুলো এখন নামিয়ে নিচ্ছি একটা একটা করে। আর ওরা তো সবজি খায় না, ওরা তো এমনিতেই ডাল ডুল হলে আর কি বেশি ভালো আর কি, ওই ডাল দিয়ে আর এমনি সবজি একদমই খেতে চায় না। তো এখন সবজিটা বসাবো, তার জন্য পেঁয়াজ টেয়াজ একটু কেটে নেবো, কাঁচা লঙ্কা ঠঙ্কা, আর এগুলো পটল নামিয়ে নিব। নামিয়ে নিয়ে মশলাগুলো ভাজা করে তারপরে আলু আর পটলে ভাজা করে একটু সোয়াবিন দিয়ে ঝোল করব হালকা হালকা। সবজিটা জল দিয়ে একটু হালকা জল দিয়ে সিদ্ধ করে নিয়ে নিব। তো দেখো আলুগুলো আলুগুলো একটু হালকা সিদ্ধ হয়েছে, তো আর একটু মশলা টশলা মশলা টশলা পেস্ট করে তারপরে আর একটু সিদ্ধ করে নিয়ে নেবো, তাহলে একটু গ্রেভিটা ভালো হবে। আর হলদি কম হয়ে গেছে তো তার জন্য আর একটু হলদি দিয়ে দিলাম, মানে কালার দিয়ে দিলাম।
তরকারিতে যদি ধনিয়া পাউডার দেওয়া যায় না, ধনিয়া পাউডার দিলে এত সুন্দর স্মেল করে, মানে দুর্দান্ত, দারুণ স্মেল ধনিয়া পাউডার।
আর আমি তো কোনো কাশ্মীরি লঙ্কা ইউজ করি না, তার জন্য কাশ্মীরি লঙ্কা দিলে একদম মানে তরকারিটা লাল হবে আর কি, খাওয়ার এনার্জি আসবে। আমি সেগুলো কোনো কিছু ইউজ করি না, এরকম করেই রান্না করে দিই। তো এগুলো না কষা কষাটাই বেশি ভালো লাগে, ঝোল টাইপটা পটলের তরকারি একদম ভালো লাগে না। তো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, এখন বাসন কুসন কড়াই টড়াইগুলো সব কিছু ধুয়ে বেটে রেখে দিব।
তাহলে কি হবে বলো তো, আমার কাজগুলো এগিয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়ার পরে আর অনেকগুলো বাসন আর হবে না। এই যে খাওয়া দাওয়ার পরে অনেকগুলো বাসন থাকে না, তখন মাজতে গিয়ে যা অসুবিধা মানে বোধ হয়, মানে কি বলবো, এক তো খাওয়া দাওয়া করে বাসন ধোয়া চিন্তা, এক মানে যে জায়গাটাতে খাবে সেই জায়গাটা সাফ সাফাই করে চিন্তা। ওই জন্য আগে ভাগে আমি সব কিছু কিচেন আগেই মানে রান্না করার সাথে সাথে কমপ্লিট করে দেই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই যে পুরনো কাপড়, পুরনো pillow cover ফেলে না দিয়ে কি করে কাজে লাগাই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার কথা। তো চলো তোমরা দেখতে থাকো।
আজকে আমি এমন একটা জিনিস করে দেখাবো, সেটা হলো কি, চলো আসো এদিকে আসো, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে পুরনো pillow cover আছে না, পিলো পিলো কভারগুলো ফেলে না দিয়ে যদি আমরা এরকম করে ব্যবহার করি তাহলে অনেকটা কাজে লাগবে, অনেকটা হেল্প হয়ে যাবে। তো চলো পিলো কভারগুলো আছে না, পুরনো pillo cover যদি মানে যেগুলো ছিঁড়ে যায়, যেগুলো চেন খারাপ হয়ে যায়, তো এগুলো ফেলে না দিয়ে এগুলো আমি কাজে ব্যবহার করব। চলো কী কাজে ব্যবহার করি তোমাদেরকে দেখিয়ে দেই। চলো আসো, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো আসো কিচেনে আসো। তো মিক্সিটা দেখো, প্রত্যেক দিন তো মানুষের এত টাইম থাকে না হাতে, তো প্রত্যেক দিনও মিক্সিটা মোছাও হয় না। তো তার জন্য এরকম করে pillo cover যেগুলো ফেলে না দিয়ে এর মধ্যে ঢুকিয়ে দিয়ে এটা যদি ভালো করে মুড়ে রাখা যায় তাহলে প্রত্যেক দিন আর মুছতে হয় না। আর মানুষের এখন খুব টাইম সংকীর্ণ, আর প্রত্যেক দিন তো সবাই তো মিক্সি ব্যবহার করেও না না তো তার জন্য এটা মিক্সিটা দেখো এরকম করে ঢুকিয়ে রেখে এরকম করে যদি রেখে দেওয়া যায়, এরকম করে যদি রেখে দেওয়া যায় তাহলে কতটা ভালো থাকবে বলো। এটা এটা হলো এক নম্বর টিপস। আর একটা টিপস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো আসো উপরে দেখাও। দেখো এই যে এই যে রুটি ডলার পরে সবার প্রত্যেক দিন তো সবার টাইম হয়ে ওঠে না, আর কাঠের জিনিস প্রত্যেক দিন তো ধুলে খারাপ হয়ে যাবে, তার জন্য পিলো কভারটাকে পিলো কভারটাকে ভিতরে যদি বিড়ালটা এরকম করে রাখা যায় তাহলে চুহা ঠুয়া মুখ লাগাতে পারবে না, ইঁদুর টিঁদুর থেকে আরশোলা ককরোচ থেকে। তো দেখো এরকম করে ঢুকিয়ে
मम्मी pillo cover भी तो खा काट सकता है।
pillo cover দেখো এরকম করে ঢুকিয়ে এরকম করে যদি রেখে দেওয়া যায় কতটা ভালো থাকবে বলো। তাহলে pillo cover এরকম করে ইউজ করলে আমাদের জিনিসগুলোও কতটা সেফ থাকবে, আর কি বলো তো জিনিসটাও ভালো থাকবে, মানে কোনো কিছু হাত দিতে পারবে না। তো চলো এটা হলো দু নম্বর টিপস। চলো আর টিপস দেখাই। চার নম্বর টিপস তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ব্যাগগুলো এরকম করে টাঙিয়ে ঝুলিয়ে রাখলে, টাঙিয়ে ঝুলিয়ে রাখি তাহলে কালারটাও করে খারাপ হয়ে যায়, আর কি বলতো ময়লা পড়ে।
और।
তো তার জন্য বালিশের পিলো পিলো কভারগুলো ফেলে না দিয়ে যদি এর ভিতরে আমরা ঢুকিয়ে রাখি, দেখো এর ভিতরে যদি ঢুকিয়ে রাখি এর ভিতরে ঢুকিয়ে রাখি তাহলে কতটা ভালো থাকবে বলো তো, তাহলে কতটা সেফ থাকবে বলো। দেখো এরকম করে ঢুকিয়ে এরকম করে যদি আমরা এক সাইডে রেখে দেই, দেখতেও বলো বরঞ্চ কত সুন্দর লাগবে, আর এখানে কেউ বুঝতেও পারবে না ব্যাগ আছে। আর আর একটা সিগারেট কথা, যারা পয়সা লুকিয়ে রাখে তারা পার্সে করে ঢুকিয়ে এখানে যদি পয়সা ছুপিয়ে রাখে কারো দাম নেই খুঁজে। আজকে এটা হলো আমার তিন নম্বর টিপস। তো আজকের টিপসটা তোমাদের কেমন লাগলো তো তোমরা জানিয়ে দিও। আর একটা টিপস তোমাদেরকে দেখাবো, চলো। এটা এরকম করে এখন আলমারিতে রেখে দিব, বন্ধ করো। আর একটা টিপস, চলো আর একটা টিপস তোমাদেরকে দেখাই। আমি কোনো কুটুম বাড়ি গেলাম, কোনো গেস্টের বাড়ি গেলাম, তো তখন কাপড়গুলো পুরোনো কাপড়, ধোয়া কাপড়, অধোয়া কাপড় সব এক জায়গায় মিক্স হয়ে যাবে। তো তার জন্য কেউ কেউ আবার প্লাস্টিকও নিয়ে যায়। তো আমি কি করবো জানো, আমি যে পিলো কভারটা আছে সেই পিলো কভারের ভিতরে আমি দেখো নতুন কাপড়টা আমি এরকম করে ধোয়া কাপড়টা নতুন কাপড়টা আমি এরকম করে এরকম করে ধোয়া কাপড়টা আমি এরকম করে নিব। তো এটা এক সাইডে রেখে দিব। এটা এক সাইডে রেখে দিলে কি হয় বলো তো, দেখো এটা ধোয়া কাপড়টা আমি এরকম করে ভরে এখানে নিয়ে আসো, পাশে দেখা যাচ্ছে ব্যাগ দেখা যাচ্ছে, এদিকে আনো, আরো উঁচুতে উঠো উঠো।
हम्म हाँ।
হুম, তো ধোয়া কাপড়টা এখানে পিলো কভারে ঢুকিয়ে দেখো আমি এখানে সাইডে করে রেখে দিলাম। আর যেগুলো কাপড় ইউজ করা কাপড়, যেগুলো আমি ব্যবহার করছি, যেগুলো ধুবো সেগুলো সাইড করে রেখে দিলাম। তাহলে কি হয় বলো তো, খাটনিটাও কম হয়ে যায়, আর তোমার কাপড়ও ধোয়া কাপড় এরকম করে সাইড করে দেখো পিলো কভারের মধ্যে ঢুকিয়ে এরকম করে রেখে দিয়ে ব্যাগটা বন্ধ করে দিলাম। তাহলে কতটা কাজের হেল্পফুল হলো, তাই না বলো? তো দেখো যদি এক সাইডে রেখে গেল রয়ে গেল, আর অধোয়া কাপড় এক সাইডে রেখে গেল, এতে তোমার খাটনিটাও বেঁচে গেল আর কাপড়ও তোমার ভালো থাকলো, তাহলে সব একসঙ্গে মিক্স হলো না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যদি আরও অন্য কোনো টিপস দেখতে চাও নেক্সট
কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা, প্লিজ পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো।
और इसलिए मैं हिंदी बोल रही हूँ। तो अगर आपको नेक्स्ट चैलेंज देख चैनल देखना है तो लाइक एंड सब्सक्राइब और शेयर ज़रूर ज़रूर कमेंट में ज़रूर लिखिए कि आपको ये टिप्स कैसे लगे और ये बहुत यूज़फुल थे। तो बाय बाय गाइस।
এই হলো আজকের টিপস। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ। একটা করো তো।